এই দুনিয়াতে এমনও হয়, যখন একজন মানুষ অন্য একজন মানুষকে আল্লাহর কাছে খুব করে চায়, তার জন্য খুব কান্না করে যায়, কিন্তু সেটা পায় না। জানেন, সে আল্লাহ আমাদের অন্তরকে এমন কেন করে দেন, যেটা পাওয়া আমাদের নসিবে থাকে না? যখন নসিবে থাকে না, তো আল্লাহ কেন আমাদের মন এমন দোয়াতে লাগিয়ে দেন? কেন ওই জিনিসকে আমাদের থেকে এতটা দূরে রেখে দেন যে আমরা যতটা সেটা পাবার দোয়া করি, সেটা ততটাই দূরে অনুভব হয়? জানেন এমন কেন অনুভব হয়? কেননা আল্লাহ আমাদেরকে সেই জায়গা পর্যন্ত আনতে চান যেখানে শুধুমাত্র তার প্রিয় বান্দা থাকে। সেইখানে নিয়ে আসে যেখানে সবাই আসতে পারে না আর সবাই তার প্রিয় হয় না। তারপর আপনি চাইতে চাইতে সেই রাস্তাতে গিয়ে পৌঁছান যেই রাস্তার শেষে তিনি আপনার অপেক্ষা করেন, আর সেখানে তিনি আপনাকে পেয়েও যান। আর যখন আপনি তাকে পেয়ে যান, তো আপনি সব কিছু পেয়ে যান। জানেন, আমরা সবাই ফকির, শুধুমাত্র আমাদের চাওয়ার ধরন আলাদা। কেউ তার দুনিয়ার তলব করে, কেউ দুনিয়াতে থাকা তার মাখলুকের, আর কেউ আল্লাহর তালুকদার হয়ে গেছে। আমাদের কাজ শুধুমাত্র চাওয়া, আর আল্লাহর কাজ দান করা। সেই আল্লাহই তো আছেন যিনি আমাদেরকে আমাদের জীবনে আনেন আর আমাদের আবদারি তার জন্য ভালোবাসা দেন। আল্লাহই তো হাসান আর আল্লাহই কাঁদান, আর তারপর তিনি এই মানুষদের জীবন থেকে নিয়েও যান। আমাদের অন্তর আল্লাহর হাতে আছে। যখন আল্লাহ আমাদেরকে ওই জিনিস দ্বারা পরীক্ষা করেন যেটা হারানোর আমরা ভাবতেও পারি না, তখন তিনি তার সাহায্য সেই মাধ্যমেই পাঠান যা আমাদের কল্পনায় থাকে না। যখন আমরা তাওয়াক্কুল করি না, তো আল্লাহ এমন অদৃশ্য মাধ্যমে আমাদের সাহায্য করেন যেগুলোকে না আমরা দেখতে পাই আর না বুঝতে পারি। এই পাওয়া না পাওয়া কিছুই নয়, সব কথা মাত্র। আর হুকুমের এই অপেক্ষার প্রহর আল্লাহ শুধুমাত্র আপনার ভালোর জন্যই বানিয়েছেন। যদি আল্লাহ আপনার মন বদলাচ্ছেন না, তো এর মানে হলো তিনি আপনার ইচ্ছায় রাজি আছেন। কোনো তো কারণ আছে যে আপনার মুখে সেই একই দোয়ার খেয়াল আসছে। আল্লাহ দিয়ে দেবেন প্রতিটা সেই জিনিস যেটার জন্য আপনার মন অস্থির হয়, যেটার জন্য আপনি রাত জেগে কান্না করেন, যেটার জন্য মনে অশান্তি আছে। একদিন সেই রব আপনার সেই সমস্ত দোয়াগুলোকে কবুল করে নেবেন। কেন শুনবেন না বলুন? সেই দোয়াগুলো যা আপনি কান্না করে চেয়েছেন, তাই বিশ্বাস রাখুন, তাহাজ্জুদের দোয়াগুলোর মাধ্যমে সেটাও পাওয়া যায় যা আমাদের অসম্ভব লাগে। মনে রাখবেন, যা দোয়াগুলোর অংশ থাকে আল্লাহ সেগুলোকে নসিবের অংশ বানিয়ে দেন। দোয়া ডাকের মতো হয়, আর বারবার ডাকলে দরজা খুলেই যায়।
যেটার জন্য আপনি আল্লাহর কাছে কাকুতি মিনতি করেছিলেন, এই হাতগুলোতে একদিন সে সব কিছু থাকবে, যেই হাতগুলোকে আপনি দোয়াতে উঠিয়ে রেখেছিলেন। এটা কি মজেজা নয় যে রাতের গভীরতায় আল্লাহ আপনাকে তাহাজ্জুদের দোয়ায় লাগিয়ে দিয়েছেন? যখন আল্লাহ আপনার জীবনের ফয়সালা করতে চলেছেন, তাহলে প্রশান্ত হয়ে যান, তিনি আপনাকে হতাশ করবেন না। কেননা আল্লাহ জানেন আপনি অপেক্ষা করছেন, উনি খুব জলদি আপনার অপেক্ষাকে মজেজায় বদলে দিবেন। হাজার বাধা আসুক, কিন্তু যে মিলবে তাকে আল্লাহ মিলিয়েই দেন। আল্লাহ মনের অংশই কেন বানাতেন যদি সেটা আপনার ভাগ্যই না থাকে? আপনার ইচ্ছা যদি তার ইচ্ছা না হতো, তো তিনি আপনাকে যাওয়ার তৌফিকই কেন দিতেন? নসিব যদি বদলাতেই না পারতেন, তো আল্লাহ দোয়াগুলো বানাতেনই বা কেন? আল্লাহ যদি মজেজাই না করতেন, তাহলে তিনি আপনাকে এই পর্যন্ত আনতেনই বা কেন? যখন ক্লান্ত হয়ে যান, তো জেনে নিন, আসমান থেকে কবুলিয়তের কোনো না কোনো দরজা খুলতে চলেছে। দোয়ার মাধ্যমে ভাগ্য জয়েন করা যায়। মন থেকে দোয়া করলে তো আল্লাহ, মন থেকে দোয়া করবে তো আল্লাহ কিভাবে রাখবেন না বলুন? আপনার মন যখন তিনি দুই জাহানের মালিক আর খালিক হয়ে আমাদের বিশ্বাসের লাজ রাখেন, তো আমরা কি তার লাজ রাখতে পারবো না? আমরা কি তার লাজ রাখতে পারবো না? তার ইচ্ছাতে মন প্রশান্ত করতে পারবো না? যখন তিনি আমাদের লাজ রাখেন, তো কি আমরা তার এক হুকুমের জন্য মাথা ঝুঁকাতে পারবো না? তাহলে কেন না তার হুকুমের অপেক্ষা করা যাক। পাবেন আপনিও কুন ফায়াকুনের মজেজা। আর একটু সবর করেন, আপনি আপনার খুশির চেয়ে উত্তম পাবেন। শুধু আর একটু মাত্র সবুর করেন, আপনি আপনার কান্নার চোখে শান্তি পাবেন। আর একটু সবুর করুন, আপনি আপনার প্রতিটা কষ্টের প্রতিষেধক পাবেন। আর একটু সবর করুন, আপনি আপনার সবরের ফল পাবেন। একটু সবর করুন, আপনি আপনার দোয়াগুলোর জবাব পাবেন। আর একটু সবুর করুন। আর এটা মনে রাখবেন, যখন কোনো আশা না থাকে তখন আরও বেশি বিশ্বাস নিয়ে চান, কেননা মজেজা আল্লাহর শানের, আল্লাহর ভয়ে এটা গুনাহ ছেড়ে দেওয়া লাখ তাহাজ্জুদ আর নফল ইবাদত থেকে বেশি। যখন ইবাদত শান্তি দিতে লাগে তো বুঝে নেবেন আল্লাহ আপনার উপরে খুশি আছেন। আল্লাহ তাদের জন্য সাহায্য পাঠান যারা বারবার তার রাস্তায় যেতে পিছু পা হয় না, বরং আল্লাহ তো আপনার দোয়াগুলোর অপেক্ষা করেন। তাহলে আল্লাহর রাস্তায় যাতায়াত করুন, কেননা আল্লাহ মজেজা তাদের জন্যই করেন যারা তার দরজায় ডাকা ছাড়ে না। আর সমস্ত ইবাদতের মধ্যে তার পছন্দের ইবাদত হলো দোয়া। নিজের মনের পছন্দ মতো জিনিস পাবার জন্য আল্লাহকে তার মনের পছন্দ মতো উপায়ে রাজি করতে হবে। আল্লাহ তাদের দোয়া কবুল করেন যারা দেরি হয়ে যাবার পরেও যাওয়া ছাড়ে না। আল্লাহ আপনার থেকে কিছুই নেননি, তিনি প্রাচুর্যময়।
তার কি প্রয়োজন আপনার জিনিসগুলোর, তাহাজ্জুদের দোয়াগুলোর? আল্লাহ তো কুন বলার জন্যই বানিয়েছেন। চাওয়ার মধ্যে সবচেয়ে উত্তম চাওয়া হলো আল্লাহর, আর এই পরীক্ষার পরেই তিনি বদলাবেন তকদিরগুলো। আর কোনো পরীক্ষা সারা জীবনের জন্য হয় না। যদি আপনি শান্তির তলাশে আছেন তো আপনি নামাজ কায়েম করুন, আর এই কথার উপরে বিশ্বাস রাখুন যে আল্লাহ কিছু তো উত্তম লিখেছেন, যে মন বারবার সবর করতে বাধ্য হয়ে যায়। আল্লাহ আমাদের সকলের মনের অস্থিরতা দূর করে সবর করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।